দুই বোন। আমার মা ছয় ভাইয়ের বউকে বলতেন, তোমরা পেট ভরে খাবে, পিঠ ভরে কাজ করবে। বড়ই দুঃখের বিষয়, আমরা বেসরকারি স্কুলের শিক্ষকেরা সরকার কর্তৃক যে বেতন পাই সেই বেতন আমাদের বিশ দিনও চলে না। আমরা কিভাবে আমাদের পেট ভরা থাকবে এবং আমাদের শিক্ষার্থীদেরকে ক্লাসের মধ্যে উন্নত পাঠদান করব, সেটা আমার ভেবে আমি পাই না। কারণ আমার পেট পেট খাবার জন্য হা করে, সেখানে আমি কিভাবে শিক্ষা দেব সেটা আমার বোধগম্য নয়। আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি করেছি, সরকার বাহাদুর আমাদের জন্য পাঁচ পার্সেন্ট মঞ্জুর করেছে। আমরা এই পাঁচ পার্সেন্টকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমাদের চিকিৎসা ভাতা হাজার এক হাজার পঞ্চাশ টাকা করার কথা, তারপর চতুর্থ শ্রেণী কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা করা আমাদের দাবি, কিন্তু সরকার বাহাদুর এইদিকে কোনো দিকেই নজর দিচ্ছেন না। আমরা আজ আজকে সাত আট দিন যাবৎ কর্মবিরতি পালন করছি। সামনে বার্ষিক পরীক্ষা, ছাত্রদের আমাদের ছাত্রদের কোমলমতি ছাত্রদের কি অবস্থা হবে সেটা আমরা ভেবেই পাচ্ছি না। কিন্তু সরকার সেদিকে আমাদের দিকে তাকাচ্ছে না। সরকার আমাদের মঙ্গল কামনা করে না, আমাদের শিক্ষার্থীর মঙ্গলও কামনা করছে না। যদি আমাদের শিক্ষার্থীর মঙ্গলও কামনা করতো, লক্ষ কোটি কোটি শিক্ষার্থীর দিকে তাকাইতো, তাহলে অবশ্যই আমাদের দাবি মেনে নিত। কিন্তু বড়ই দুঃখের বিষয়, হ্যাঁ, তারা আমাদেরকে অবহেলা করছে, পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের দিকেও তারা কল্যাণ কামনা করছে না। আমাদের এই কর্মসূচি যদি না মানে তাহলে আমরা এমন এক কর্মসূচি দেব যেটা সরকার অবশ্যই দিতে বাধ্য হবে। এক দরবা কর্মসূচি আমরা দেব, এক দরবা। এখানে এই এখানে আমি বলতে চাই, আমরা আমাদের লক্ষাধিক কোটি কোটির উপরে ছাত্র আছে, আমাদের হাতে যদি কলেজের শিক্ষার্থীরা, হাই স্কুলের শিক্ষার্থীরা একত্রিত হয়, তাহলে সরকার বাহাদুরের কি কোনো উপায় থাকবে? কোনো উপায় থাকবে না।